কাঁঠাল সব পাড়া হয়ে গেছে তাহলে?
সব হলো না, ওই ছোটগুলো বেশি ছিল। বললো যে আবার অমাবস্যা পারলে চলে গেলে আসবে।
ও হ্যাঁ।
ওর হাত পা কাঁপছে,
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো বর্ষাকাল পড়ে গেছে, চারিদিকে বৃষ্টি, শ্যাওলা। সকালবেলা 7:30 মতো বাজে এখন, মেয়ে স্কুলে বেরিয়ে গেছে। আর এখানে দেখুন আমাদের কুমড়ো গাছটা বর্ষাকালে জল পেয়ে কতটা এখানে ছড়িয়ে গেছে, চারিদিকটা পুরো সবুজ লাগছে। একটুখানি বৃষ্টি থেমে গেছে, তবে আবার ঝিরিঝিরি পড়ছে গুড়ি গুড়ি মতো। আর সকালবেলা এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, 7:30 মতো বাজে এখন। আর এখানে কর্তামশাই তো অফিস বেরোবে, তো যার জন্য প্রস্তুতি চলছে সকাল থেকেই। এখানে এক ঝুড়ি বাসন আছে। আর আজকে হবে মানে কর্তামশাইকে দেবো ডিমের ঝোল, তো যার জন্যে এটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই হলো সকালে মহড়া। মা এখানে পুরো প্রস্তুত, এখানে একদম কাপড় পরে এখানে রান্নাঘরে এবারে মা ঢুকবে, তাই জন্য প্রস্তুতি নিচ্ছে। সকালটা তো হয়ে গেছে, এবারে চললো সকাল থেকে রান্নাঘর। 10টা ডিম এখানে আছে, 11টা ডিম আছে, একটা ওখানে সেদ্ধ করা বসিয়ে রেখেছি, একটা ফেটে গেছিলো যার জন্য একটা আলাদা করে সেদ্ধ করেছি। আজকে আর কেউ মাছ খাবে না, তাই তো?
খেতে চাইছে না।
মাছ মাছ আর ভালো লাগছে না। সকালবেলা একদম টাইম নেই হাতে, তাই ডিমগুলো সব ছাড়াতে বসে গেছি। একে একে সব ডিম ছাড়িয়ে নেব, তো তারপর এইটা ডিমের ঝোল হবে, তো তারই এখানে প্রস্তুতি চলছে। মা, ডিমের ঝোলে কি আলু কাটা হচ্ছে?
হুম,
আর কপি কি বার করে দেবো?
না কপি তো মাধব খাবে না বলছে।
তাহলে কি শুধু আলু দিয়ে হবে নাকি?
হুম,
আলু দিয়ে ডিমের ঝোল আজকে। রোজ মাছ খেয়ে খেয়ে সব মুখে হাজা হয়ে গেছে, সেজন্য আজকে ডিমের ঝোল। এই যে ডিম ছাড়ানো হয়ে গেছে, এখানে ডিম ছাড়ানো আছে।
এটা শুধু অফিসের রান্না,
এটা শুধু অফিসের রান্না হচ্ছে, এখনো বেলাতে হবে। সবাই, আমাদের তো জয়েন্ট সংসার, অনেক কিছু রান্না হবে বেলাতে।
উঠে ফরমাইশ হবে কি হবে না হবে।
সেই চায়ের টেবিলে সব ঠিক হবে যে কি হবে রান্না, এখন শুধু অফিসের রান্না হচ্ছে। আগে কড়াটা বসিয়ে দিলাম জেলে, তো তারপর চলে গেলাম আমি আলুটা ভালো করে ধুয়ে নিতে, কারণ কি হাতে একদম সময় নেই, 8:30টার মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে, রান্নাগুলো সব অফিসের রান্না, জলখাবার। তো এখানে কাজে লেগে পড়েছি।
কর্তামশাই অফিসে রান্না হচ্ছে, তো ডিমের ঝোলটা মাই বানাবে, তাই তার আগে আমি একটু কাজটা এগিয়ে রাখছি। এদিকে আমি আলুটা ভেজে নিলাম আর সাথে ডিমটাও তো ভেজে নিয়ে একটু আগিয়ে রেখে দিলাম। তো মা এখন রান্নাঘরে এসে গেছে, তো মা এখন ডিমের ঝোলটা কমপ্লিট করবে আর আমি এখন ওই দিকের কাজগুলো সব সেরে নেব। বিছানা তোলা, ঠাকুর ঘর করা, জলের বোতল ভর্তি করা, তো এইগুলো সব করে নেব। কর্তামশাই তলায় চলে এসেছে, ওকে খেতে দিতে হবে, তো ওর টিফিনগুলো সব রেডি করতে হবে। তো মোটামুটি এই কাজগুলো আমি ওই দিকটায় সেরে নিচ্ছি। একে একে এবারে সবাইকে চা দেওয়ার পালা। তো এখন আমি কাকা শ্বশুরকে চা দিয়ে দিলাম। তো তারপর এদিকে ওইদিকে আমি কাজে ব্যস্ত ছিলাম বলে মা এদিকে বাসনগুলো সব তুলে নিচ্ছে। আর এদিকে দেখুন লাল লাল ডিমের ঝোল পুরো রেডি হয়ে গেছে। যেহেতু এটা গরম তাই একটুখানি আলাদা করে নিয়ে ঠান্ডা করতে হবে, তারপর এটা টিফিন বক্সে আমি দিয়ে দেবো। তো এই গেল আমার কর্তামশাই অফিসের রান্না। এইবারে যেটা সেটা হচ্ছে যে দুপুরবেলা বাড়ির সবাই কি খাওয়া হবে। অফিসের রান্না তো ডিমের ঝোল হলো, আর এদিকে তো মাছ হবে না, তাই কি করব। তো এখন সব টেবিলে আলোচনা হচ্ছে যে দুপুরবেলা খাবারে কি হবে। তো এদিকে সবাই বসে আলোচনা করছে, আর এদিকে আমি রুটিগুলো সব বানিয়ে নিচ্ছি জলখাবারের, কারণ কি কেউ মুড়ি খাবে, কেউ রুটি খাবে, তো এগুলো তো হতেই থাকে। তো আমি এখন সব রুটিগুলো একের পর এক সব বানিয়ে নিচ্ছি। আর রুটি যদি ভালো না ফোলে তখন মনটা ভালো লাগে না, তাই প্রত্যেকটা রুটি আমি চেষ্টা করি যে সব একদম ফুলিয়ে নিতে। আর যখন দেখি রুটিগুলো সব ফুলছে তখন মনটাও খুব ভালো হয়ে যায়। জলখাবারের জন্য এদিকে আমি আলু ভাজাটা কেটে ফেলেছি, এবার ভালো করে ভেজে নেব। কারণ কি রুটি আলু ভাজা আর মুড়ি আলু ভাজা এই হবে আজকের খাবার। আর ওদিকে কালকের আলুর দম ছিল, তো সেটা যদি কেউ খেতে চায় তো তাদেরকে গরম করে দেব। তো আমি এখন আলু ভাজাটা বসিয়ে নিচ্ছি। একটু পাঁচফোড়ন দিলাম, আর পাঁচফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে, তাই একটু পাঁচফোড়ন দিয়ে আমি আলু ভাজাটা বসিয়ে নিলাম।
এদিকে দুপুরের জন্য ঠিক হলো ঢ্যাঁড়স পেঁয়াজ পোস্ত হবে, আর ডিমের ঝোল তো হয়েইছে। আর এদিকে দেখুন কাঠের কাজ হচ্ছে, যার জন্য ঘর সব ময়লা হয়ে গেছে, ধুলোয় ভর্তি হয়ে গেছে। আর এদিকে আমি চাদর দিয়ে বিছানাটা পুরো ঢেকে দিয়েছিলাম যাতে করে ধুলোটা বেশি না পড়ে। তো যাই হোক, সব ঝেড়ে মুছে এগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। কিন্তু আরও অনেক কাজ আছে, যেমন হলো সোফাটা পরিষ্কার করতে হবে। এই যে এখন আমি দরজাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি কাঠের ধুলো অনেক উড়েছে, তো দরজায় রন্ধ্রে রন্ধ্রে পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে। তো এখন আমি ধুলোটা সব মুছে নিচ্ছি একটা শুকনো কাপড়ে করে। আর বিছানাটাও ভালো করে ঝেড়ে নেব, আর বিছানাতে খাট ফাটগুলো সব ভালো করে ঝেড়ে নেব। তো এই হলো সকালবেলা মহড়া। তো বিছানা তো ঝেড়ে নিচ্ছি, আর সকালবেলা আমি আর বিছানাটা তুলে নিয়েছিলাম, তারপরে কাঠের মিস্ত্রি দাদা এসেছেন, তো কি করব, আমাকে দুবার ধরে বিছানাটা তুলতে হচ্ছে। তাই ভালো করে আবারও ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে বিছানার চাদর ফাদর সব তুলে দিলাম। আর এদিকে বালিশের ওয়ারগুলো সব পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে আমি সব পাল্টে দেবো, কারণ কি প্রচুর ধুলো হয়েছে, ধুলোয় একদম ভর্তি, তো যার জন্য সব ভালো করে ঝেড়ে নিচ্ছি। গাছের কাঁঠাল পাড়া হয়ে গেল, আমি ছাদে ছিলাম, জামা কাপড় শুকনো করতে দিয়েছিলাম, কাঁঠাল সব পাড়া হয়ে গেছে তাহলে?
সব হলো না, ওই ছোটগুলো বেশি হলো। বললো যে আবার অমাবস্যা পারলে চলে গেলে আসবে।
ও হ্যাঁ,
ওর হাত পা কাঁপছে।
ওই তো গাছে এখনো কাঁঠাল আছে,
এইখানে যদি এক বালতি জল ঢেলে দেবে।
এখনো আছে। এই দুটো কাঁঠাল রেখে দাও তাহলে।
রেখে দে। তুই ধর তো।
কুমড়ো শাক পারলেন?
আজ খাবো বলেছি শাক একটু আমি খাবো, আমি
খেতেই হবে শাক, আজকে খেতেই হবে। গাছের শাক যখন খুশি পারো ছেড়ো আর খাও,
এখন শাশুড়ি বউ খাবো।
এ তাজা। আমার তো ভালোই লাগে খেতে, টাটকা তাজা একদম। মাচাটা কিন্তু বেশ ভালোই সেজো কাকুমণি করেছে, দারুণ হয়েছে মাচাটা। বর্ষাকালে একদম শাকগুলো একদম সবুজ হয়ে গেছে, দারুণ দারুণ।
যত কাটবি তত হবে। দেখ তাহলে।
হ্যাঁ, একদম কচি উচ্ছে। এই তো এখানেও হয়েছে উচ্ছে,
ওইগুলো তুলে নাও, হাত বাইরে বাইরে তুলে করে দাও না, মোটাগুলো খালি কেটে নেবে।
একদম ছোট্ট,
ছোট ছোট হয়েছে প্রচুর।
কি সুন্দর লাগছে গাছের ফল। ওই নিচে একটা হয়েছে, নিচের দিকে দেখুন, এই যে নিচে, এই যে ওই যে নিচটায় ঝুলছে, ওই যে,
এদিকে
হ্যাঁ, এই যে ওপরটা, ওপরটা, এই যে ওপরটায়, এই যে, এই যে, এই যে, এই যে এইখানটা, এইখানটা, এই যে,
এটা প্রকৃত উচ্ছে জানিস বাবু, এগুলো করলা নয়।
হ্যাঁ। এদিকে আমি লাউ শাকগুলো ভালো করে কেটে নিচ্ছি, কারণ কি এইগুলো লাউ শাক পোস্ত হবে। ওইদিকে ডিমের ঝোল হয়েছে, আবার ঢ্যাঁড়স পোস্ত হয়েছে, আবার লাউ শাক পোস্ত হয়েছে। ঢ্যাঁড়স পোস্ত অনেকে খায় না, তাই লাউ শাক পোস্ত যারা যারা খাবে তারা তারা খাবে। তো এখানে অনেক রকমই এখন রান্না হচ্ছে। তো রান্না কিন্তু দুপুরে এখন আমাদের চলছে, তার মাঝে মাঝে কিন্তু ঘরগুলো পরিষ্কারও করতে হবে। তো এখানে আমি দেখুন একবারে পোস্ত বেটে নিয়েছি, তারপর আদা আর রসুন আমি এখন বেটে নিচ্ছি। তো এগুলো আমি ফ্রিজে রেখে দেবো বেটে, তাহলে একসঙ্গে বাটা থাকলে কি না খুব সুবিধে হয় কাজ করতে আর কি। ফ্রিজ থেকে বের করে ভালো করে একটু ভিজিয়ে নিলাম, ব্যাস তারপরে কাজ করে নিলাম। তো এটাই হলো সুবিধে। আর এদিকে দেখুন যেহেতু এখানে কাঠের কাজ হয়েছিল, তো তাই জন্য আমি ডাইনিংয়ের যে টালিগুলো সেগুলো সব শুকনো কাপড়ে করে ভালো করে আমি ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ কি যদি সঙ্গে সঙ্গে না করা হয় তাহলে ধুলোগুলো কিন্তু বসে যেতে পারে। তো যার জন্য আমি এখন সব ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে চলে যাব সোফার ঢাকাগুলো সব খুলে নেব, খুলে নিয়ে ওগুলো মেশিনে দিয়ে দেবো কাচতে। তো সোফার ঢাকাগুলো আমি এখন একে একে খুলে নিচ্ছি, তারপরে এগুলো সব মেশিনে ঢুকিয়ে দেবো। কারণ কি সোফার ঢাকাগুলো তো প্রচণ্ড ধুলো পড়েছে, যেহেতু ডাইনিংয়েই কাজ হয়েছে। এদিকে কথা বলতে বলতে দেখুন মায়ের ঢেঁড়স পোস্ত হয়ে গেছে, আর এদিকে মা কুমড়ো শাক পোস্তটা বসিয়ে দিয়েছে। মা এদিকে রান্না করছে আর আমি ঘরের কাজগুলো ওইদিকে সব সেরে নিচ্ছি। তো একে একে সব কাজগুলো সেরে ফেললাম। আমাদের কাজ তো এখন চলতেই থাকবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।